হ্যাঁ বোন, একটা কথা শুনে রাখো, পুরুষকে কথায় কথায় আঘাত করো না, তার সাথে উচ্চস্বরে কথা বলো না, তার কাছে সব কিছুর জন্য কৈফিয়ত চেয়েও না, কারণ পুরুষ এটা সহ্য করতে পারে না। তুমি যদি একবার পুরুষের মন জয় করতে পারো, তাহলে ওই পুরুষ তার সবটা দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে সুখী রাখবে এবং পুরো পৃথিবীর সাথে সে লড়বে। কারণ পুরুষ যাকে ভালোবাসে তাকে সবটা দিয়ে ভালোবাসে, আগলে রাখে। নিজে কষ্ট করবে কিন্তু তার সঙ্গীকে কখনো কষ্ট দেবে না। সে যত্নে রাখে, আগলে রাখে, এতটুকু কষ্ট পেতে দেয় না। পুরুষ কষ্ট করবে কিন্তু তার প্রিয় মানুষকে কখনো কষ্টে রাখে না। পুরুষের ভালোবাসা গভীর, যদি বোঝো তাহলে তুমি সারা জীবন রানী হয়ে থাকবে। পুরুষের কাছে হিসাব চাওয়া, কৈফিয়ত চাওয়া এটা খুব খারাপ দিক, এটা পুরুষ সহ্য করতে পারে না। পুরুষ ইনকাম করে, তার মতো করে সে খরচ করতেই পারে, কিন্তু তুমি পাই টু পাই হিসাব চাইবে, ঝামেলা পাকাবে, এটা পুরুষ কখনোই মেনে নিতে পারে না। এতে পুরুষ আরও ঘরে নারীর পর ক্ষিপ্ত হয়ে যায়, তার প্রতি খুব রাগ থাকে, জেদ থাকে, ভালোবাসাটা আর তৈরি হয় না। কারণ কৈফিয়ত চাওয়া, তার কাছে কথায় কথায় তাকে বকা দেয়া, বাজে ব্যবহার করা, তর্ক করা, এটা পুরুষ সহ্য করতে পারে না। তাই তুমি পুরুষের যদি রানী হয়ে থাকতে চাও তাহলে পুরুষের সাথে এসব কাজ করা ছেড়ে দাও। তুমি তোমার মতো করে থাকো, তোমার পুরুষ যাতে খুশি থাকে সেভাবেই তুমি চলো। দেখবে সে কষ্টে থেকেও তোমাকে রানীর মতো করে রাখছে। তার কিন্তু গায়ে জামা নেই, কিন্তু তোমার জন্য একটা শাড়ি কিনতে সে ভুলবে না। সে ছেঁড়া জুতো পায়ে দিয়ে তোমাকে দামি জুতো কিনে দেবে। এটাই পুরুষের লক্ষ্য। পুরুষের ভালোবাসা এমনই হয়, সে তার সবটা দিয়ে তার প্রিয় মানুষকে সুখে রাখে, আগলে রাখে। নিজে কষ্ট করবে কিন্তু কাউকে বুঝতে দেবে না, কিন্তু প্রিয় মানুষকে সে কখনোই কষ্টে দেয় না এবং সে কষ্ট পাক এমন কাজ পুরুষ কখনোই করে না। তাই তুমিও বোন তার মনের মতো হয়ে চলো। এত কৈফত, মুখে মুখে তর্ক করা কখনোই তোমার জন্য মঙ্গল হবে না, অমঙ্গলই ডেকে আনবে। তাই পুরুষের মনে একবার তুমি স্থান করে নাও, তুমি সারা জীবন রানীর হারে থাকবে।